কল্যাণের সংগঠন, আমাদের প্রিয় প্রতিষ্ঠান বাংলাদেশ আওয়ামী লীগের গৌরব, ঐতিহ্য আর সংগ্রামের পঁচাত্তর বছর উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ মঠবাড়িয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রা শেষে সংক্ষিপ্ত আলোচনা সভার সংগ্রামী সভাপতি সংগ্রামী জনতা জনাব আরিফুল হক, উপস্থিত আওয়ামী লীগের নেতৃবৃন্দ, উপস্থিত তারুণ্য, উপস্থিত আমার প্রিয় মঠবাড়িয়াবাসী, আওয়ামী লীগের আজকের এই প্রতিষ্ঠা লগ্নে প্রতিষ্ঠার দিনে আমি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে গোটা মঠবাড়িয়াবাসীকে প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমি গভীর শ্রদ্ধা স্মরণ করছি আমাদের এই প্রিয় প্রতিষ্ঠান বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা লগ্নে যারা জড়িত ছিলেন মজলুম জনতা আব্দুল হামিদ খান ভাসানী, গণতন্ত্রের মানস পুত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, শতাব্দীর মহানায়ক, জাতির জনক বঙ্গবন্ধু মুজিব সহ এই আওয়ামী লীগকে তিলে তিলে গড়বার জন্য যারা জীবনকে উৎসর্গ করেছেন সেই আওয়ামী লীগের নেতৃবৃন্দকে আমি গভীর শ্রদ্ধা স্মরণ করছি। আমি গভীর শ্রদ্ধা স্মরণ করছি এই মঠবাড়িয়ায় আওয়ামী লীগকে যারা গড়ে তুলেছিলেন, এই আমাদের আওয়ামী লীগের যিনি ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করেছিলেন মরহুম জাতীয় নেতা মহিউদ্দিন আহমেদকে আমি স্মরণ করছি। মরহুম জনতা শওকত আলম সমীরকে, অ্যাডভোকেট শামসুল আলম সহ আওয়ামী লীগের অসংখ্য নেতা কর্মীকে যারা এই মঠবাড়িয়ায় আওয়ামী লীগকে তিলে তিলে গড়ে তোলার জন্য, আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য জীবন আর যৌবনের উত্তম সময় উৎসর্গ করেছেন, এই আওয়ামী লীগের পিছনে আমি সেই মহান নেতাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে সংক্ষেপে দুই একটি কথা বলতে চাই। প্রিয় মঠবাড়িয়াবাসী, সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর আম্রকাননে স্বাধীনতার লাল সূর্য অস্তমিত হয়েছিল। সেই তেইশে জুনকে বেছে নিয়েছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন আমাদের এই প্রিয় প্রতিষ্ঠান বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম হয়েছিল। সেদিন আমাদের মহান নেতা জাতির জনক বঙ্গবন্ধু মুজিব এই বাংলাদেশ আওয়ামী লীগের যোগ্য সাধারণ সম্পাদকের দায়িত্ব গ্রহণ করেছিলেন। সেদিন তারা বাংলাদেশ আওয়ামী মুসলিম লীগ মুসলিম শব্দটিকে বাদ দিয়ে অসাম্প্রদায়িক চেতনার ভিত্তিতে বঙ্গবন্ধু মুজিব এই আওয়ামী লীগকে গড়ে তুলেছিলেন। আওয়ামী লীগের দীর্ঘ চলার পথ কুসুমাকীর্ণ ছিল না। আওয়ামী লীগের চলার পথ কণ্টকাকীর্ণ ছিল। দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ মহান নেতা জাতির জনক বঙ্গবন্ধু মুজিব স্বাধীনতা সংগ্রামের ঘোষণা করেছিলেন। আমরা পেয়েছিলাম আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের মহান স্বাধীনতা। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু মুজিবকে নির্মমভাবে হত্যা করা হলো। বাংলার মানুষ স্বাধীনতার স্বাদ উপভোগ করতে পারল না। দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুনের নির্বাচনে জনগণের ম্যান্ডেট নিয়ে আবারও মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হল। বঙ্গবন্ধু মুজিব দিয়েছিলেন আমাদের স্বাধীনতা, আর প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা দিয়েছেন আমাদের অর্থনৈতিক মুক্তি। আজকে তিনি দিয়েছেন ডিজিটাল উন্নত বাংলাদেশ। আগামী দিনে প্রিয় নেত্রী এই আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশকে স্মার্ট উন্নত বাংলাদেশ হিসেবে গড়ে তুলবেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইয়ের আমার, আজকে বাংলাদেশ আওয়ামী লীগের এই প্রতিষ্ঠা বার্ষিকী শুভক্ষণে শুভ লগ্নে আমরা এই মঠবাড়িয়ায় শপথ নিতে চাই। আমরা এই মঠবাড়িয়ায় ওই জামাত, ওই বিএনপি চক্রকে রাজনৈতিকভাবে মোকাবেলা করব। প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইয়ের আমার, আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর প্রোগ্রামে আপনারা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে সমবেত হয়েছে। গত নয় জুন মঠবাড়িয়ার উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই আওয়ামী লীগ সারা জীবন মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আর এই মঠবাড়িয়ায় গত নয় জুন জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, ঠিক কিনা? সেদিন নয় জুনে যারা কুশীলব ছিলেন, বাংলাদেশ পুলিশ আমাদের গর্বের সম্পদ। বাংলাদেশ পুলিশ মহান মুক্তিযুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তুলে জীবন দিয়েছে বাংলাদেশের পুলিশ সদস্যরা। করোনাকালীন সময়ে যখন সন্তান বাবাকে ফেলে রেখে চলে গিয়েছে, তখন পুলিশ ওই লাশের পাশে দাঁড়িয়েছে। জঙ্গিবাদ দমনে বাংলাদেশ পুলিশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, আমরা লক্ষ্য করেছি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচনের রোল মডেল, কিন্তু ওই বরিশালের দানব পুলিশ কর্মকর্তার নেতৃত্বে, দানব পুলিশ কর্মকর্তার নেতৃত্বে এই মঠবাড়িয়ায় ভোট ডাকাতি করা হয়েছে। কালো টাকার মাধ্যমে ওই বরিশালের দানব মঠবাড়িয়ায় ভোট ডাকাতি করেছে। আমরা অবাক বিস্ময় লক্ষ্য করেছি, সরকারের উচ্চমহল ইতিমধ্যে অবহিত হয়েছে। ওই যে কুশীলব, সেই কুশীলবের বিরুদ্ধে ইতিমধ্যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমি আপনাদের কথা দিতে চাই, নয় তারিখে যারা আপনাদের উপর জুলুম করেছে সকলের পাই পাই হিসাব নেওয়া হবে, পাই পাই হিসাব নেওয়া হবে। রাজনৈতিক নেতৃবৃন্দ যারা অনেক ভাত দিয়ে মাখিয়েছে, তারা শেষ পর্যন্ত খেতে কিন্তু পারবেন না। আপনারা ওই কালো টাকার মাধ্যমে যে দালান কোঠা নির্মাণ করেছে, মঠবাড়িয়ার জনতা যদি সিদ্ধান্ত পায় আপনাদের একটি একটি খসে আনবে। আমি এই মঠবাড়িয়াকে রক্তাক্ত মঠবাড়িয়া দেখতে চাই না। আমি চেয়েছিলাম নিরাপদ মঠবাড়িয়া, সে কারণে কারো রক্ত ঝরাতে চাই না। আমি বারবার মঠবাড়িয়াবাসীকে ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়েছি, আজকেও আহ্বান জানাচ্ছি, কিন্তু ওই দুর্বৃত্তরা ওই দানবদের প্রশ্রয়ে আশ্রয়ে যদি রক্ত ঝরাতে চায়, ওদের দালান কোঠারি আমরা খুলে নিয়ে আসবো। আমরা এই মঠবাড়িয়া সকল অপশক্তি শক্তি দেখিয়ে এখানে দাঁড়িয়েছি।
পর আপনাদের অপচেষ্টাকে এই মঠবাড়িয়ার মানুষ ভুলুণ্ঠিত করেছে। দুই হাজার আঠারো সালে আপনার মার্কার বিজয়কে কেড়ে নিয়েছিলেন। মঠবাড়িয়ার মানুষ চব্বিশ তেইশ সালের জাতীয় সংসদ নির্বাচনে জবাব দিয়েছে, ঠিক কিনা বলেন? এবার ওরা ভোট কেড়ে নিয়েছে। আগামী দিন থেকে রাজনৈতিক ভাবে ওদের সকল কর্মকাণ্ডের জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী এই শুভ লগ্নে আমি আপনাদের সকলের কাছে দোয়া চাইব, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার জন্য মহান রব্বুল আলামিন যেন ওনাকে শতায়ু করেন, ওনার নেতৃত্বে আমরা যেন ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে পারি। প্রিয় উপস্থিতি, প্রিয় ভাই আমার, ওই দুষ্ট চক্র দুই একজন আওয়ামী লীগ নেতা যারা ওই দুষ্কারী ডাকাত ঠগি যিনি ধানের শীষ নিয়ে ইউনিয়ন পরিষদ নির্বাচন করেছে, তাকে নিয়ে ওরা আওয়ামী লীগ দাবি করে। ওরা ওই খালি টাকা সুমন, তাকে নিয়ে যুবদল নেতা, তাকে নিয়ে ওরা আওয়ামী লীগ দাবি করে। ওরা দাবি করে ফারুক খান, যিনি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, ওকে নিয়ে ওরা আওয়ামী লীগ দাবি করে। আমি ওদেরকে বলবো, তোমরা তোমাদের ওই যারা গুরু রয়েছে বিএনপির নেতৃবৃন্দ, তাদেরকে নিয়ে একত্রে জনসভা করো, আমাদের কোনো আপত্তি নেই। আমরা আওয়ামী লীগ, আমরা মাইন্ড করবো না। আমরা তোমাদের কর্মকাণ্ড বুঝে নিয়েছি। তোমাদের সকল অপশক্তিকে, বিএনপি জামাত সহ সকল অপশক্তিকে এই মঠবাড়িয়ার মাটিতে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আপনারা সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। যে কোনো সময়ে আমাদের মিছিলে রাজপথে আপনারা সামিল হবেন। জয় বাংলা স্লোগানে সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।